সিসিটিভি বসানো থেকে শুরু করে নিরাপত্তা সংক্রান্ত ব্যবস্থা করতে দেরি হওয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। পাশাপাশি জুনিয়র চিকিৎসকরা যাতে নির্ভয়ে কাজে যোগ দিতে পারেন তার জন্য আরজিকরের ঘটনায় জড়িতদের অপসারণের দাবিও উঠল। দুর্গাপূজার সময় কলকাতা মেট্রো পরিষেবা সময়সূচি প্রকাশ করল কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ। প্রতিবারের মতো এবারেও পুজোর 4 দিন ভোর পর্যন্ত মেট্রো চালানো হবে, তেমনই দিনের বেলায় মিলবে মেট্রো পরিষেবা। বিভিন্ন স্বাস্থ্য দপ্তরে থ্রেড কালচারের অভিযোগ উঠছে, আর ঠিক তারপরেই অভিযোগ খতিয়ে দেখতে তদন্ত কমিটি গড়ল স্বাস্থ্য ভবন। মুম্বাই পুলিশ সাজে মিথ্যা মামলায় ফাঁসানোয় ভয় দেখিয়ে কলকাতার এক ব্যক্তির থেকে প্রায় 50 লক্ষ টাকা হাতানোর অভিযোগ। শেষ পর্যন্ত গুজরাট থেকে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। বিশ্বে কিন্তু সন্ত্রাসবাদের কোনো জায়গা নেই, নেতানিয়াহুকে ফোনে এমনটাই বলেছেন নরেন্দ্র মোদী। কি কথা হচ্ছে তাদের দুজনের মধ্যে তার সংক্ষিপ্ত বিবরণ তিনি দিয়েছেন সোশ্যাল মিডিয়ায় পোস্টে। সুপ্রিম কোর্টে আরজিকর মামলা পরবর্তী শুনানি হবে 14 অক্টোবর। সোমবারে শুনানি শেষে জানিয়ে দিলেন প্রধান বিচারপতি। সেদিন সিবিআইকে ফের পরবর্তী স্ট্যাটাস রিপোর্ট জমা দিতেও নির্দেশ দিয়েছেন তিনি। নতুন বায়ুসেনা প্রধান পেল ভারত। সোমবার এয়ার মার্শাল অমরপ্রীত সিং ভারতীয় বায়ুসেনার নতুন প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। এর আগে বায়ুসেনার ভাইস চিফ হিসাবে দায়িত্ব পালন করেছেন অমরপ্রীত সিং। সোমবার আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেছেন এপি সিং। তার হাতে দায়িত্বভার তুলে দেন সদ্য প্রাক্তন বায়ুসেনা প্রধান VR Chowdhury. পুজোর অনুদান নিতে হলে মণ্ডপে মুখ্যমন্ত্রীর ছবি টাঙাতে হবে, এমনই হুঁশিয়ারি দিলেন ভাতারের তৃণমূল বিধায়ক মানগোবিন্দ অধিকারী। বিধায়ক বলেন, ছবি টাঙানোয় আপত্তি থাকলে পুজোর অনুদান নেবেন না। 1 অক্টোবর মঙ্গলবার অন্তিম তথা তৃতীয় দফার ভোট জম্মু ও কাশ্মীরে। এই দফায় জম্মু ও কাশ্মীরের 7টি জেলায় 40টি বিধানসভা আসনে ভোট গ্রহণ। ভাগ্য নির্ণয় হবে 415 জন প্রার্থীর। মার্কিন যুক্তরাষ্ট্রে হ্যারিকেন হেলেনের দাপট, এখনও পর্যন্ত মৃতের সংখ্যা প্রায় 100 ছুঁয়েছে। ঘর ছাড়া বহু পরিবার, উদ্ধার কার্য শুরু করেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। লেবাননের পর ইয়েমেনে বিমান হানা ইসরায়েলের, হামলায় ক্ষতিগ্রস্ত একাধিক বন্দর ও শক্তি উৎপাদক কেন্দ্র। অন্যদিকে ইসরায়েলের উত্তর সীমান্তে ফের হামলা চালালো হিজবুল্লাহ। ইস্টবেঙ্গলের প্রধান কোচের পদ থেকে ইস্তফা দিলেন কার্লেস কুয়াদ্রাত। সোমবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে কথা ঘোষণা করে ক্লাব। বিনো জর্জ বর্তমানে অন্তর্বর্তীকালীন প্রধান কোচের দায়িত্বে পালন করবেন। 5 ম্যাচের সিরিজে প্রথম 4টি ম্যাচ হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। পঞ্চম ম্যাচ শুরুর আগে দুটি দলই দুটি করে ম্যাচ জিতেছিল, কিন্তু সিরিজের শেষ ম্যাচে আর সেই ধারা অব্যাহত রাখতে পারল না স্বাগতিকরা। ব্যাটারদের দুর্দান্ত ব্যাটিংয়ে বৃষ্টি আইনে হার মেনেছে হ্যারি ব্রুকের দল। ফ্রান্সের দ্বিতীয় বিশ্বকাপ জয়ের নায়ক অ্যান্তনিও গ্রিজম্যান সোমবার সোশ্যাল মিডিয়ায় অবসর গ্রহণ করেছেন। 33 বছর বয়সী মিডফিল্ডার বলেছেন, দারুণ এই অধ্যায়ে সব স্মৃতির জন্য ধন্যবাদ। 14 বছরের কেরিয়ারে জাতীয় দলের হয়ে 137 ম্যাচে 44 গোল ও 38 অ্যাসিস্ট করেছেন তিনি।
সোমবার কানপুরে গ্রিন পার্ক স্টেডিয়ামে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের দ্বিতীয় টেস্টে চতুর্থ দিনে দ্রুততম খেলোয়াড় হিসেবে 27,000 আন্তর্জাতিক রান ছুঁলেন বিরাট কোহলি। কোহলি 623 ইনিংসে সচিন তেন্ডুলকরের 27,000 রানের রেকর্ড পেরিয়ে গেলেন। দাদা সাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। আগামী 8ই অক্টোবর এই সম্মানে ভূষিত হতে চলেছেন মহানায়ক। সোমবার কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব টুইট করে এই খবর শেয়ার করেছেন। শুক্রবার মুক্তি পেয়েছে এনটিআর, সাইফ আলী খান এবং জাহ্নবী কাপুর অভিনীত ছবি দেবারা। প্রথম দিনেই 90 কোটি ব্যবসা করেছে কোরতলা শিবা পরিচালিত এই ছবি। এবছরেরই বহু আলোচিত সিনেমা স্ত্রী টুকেও ছাপিয়ে গেছে দেবারার ব্যবসা। সোশ্যাল মিডিয়ায় মিষ্টি মুহূর্তের ছবি শেয়ার করে মিঠুন চক্রবর্তীকে অভিনন্দন জানালেন সাংসদ তারকা দেব। এদিন দেব লেখেন, অভিনন্দন, শুভেচ্ছা মিঠুন দা, এই পুরস্কারের জন্য তোমার চেয়ে যোগ্য আর কেউ ছিল না। অভিনয় জগতে তোমার অসামান্য অবদান সত্যি অতুলনীয়।